হ্যালো বন্ধুরা, shubhra's diary থেকে আমি শুভ্রা নিয়ে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো আজকে চলে এসেছি আমরা আমার মামার বাড়িতে, আমার ভীষণ প্রিয় জায়গা, অনেকটা দূর। মামার বাড়ি হচ্ছে তারকেশ্বর। তো আমরা নামলাম তাকিপুর স্টেশন। তো এখান থেকে আমরা টোটো ধরবো, টোটো ধরে আমরা যাব মামার বাড়ি। তো তোমাদের দেখাবো, ভীষণ প্রিয় একটা জায়গা, অনেকটা দূর তো তাই সবসময় আসা হয় না। তো এই বোনের বিয়ের জন্যই মানে নিমন্ত্রণটাও সেরে ফেলবো আর একটু ঘোরাও হয়ে যাবে আমাদের সবার। তাহলে চলো।
আবার কবে আসা হবে? মাসির বিয়ে হয়ে গেলে তারপর আসা অনেক ব্যাপার আছে। মাসিরা কবে হায়দ্রাবাদ থেকে আসবে তবে আমরা আসবো, হ্যাঁ সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ সেটাই, হ্যাঁ
মাসিরা থাকে না এখানে, আবার কবে আসবো?
এবার এইটা এমনই জায়গা, সবাই মিলে না আসলে ভালো লাগে
মজা লাগবে না।
না না।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে। মামি কোথায়?
এটা দেখছে না
মা হয়তো
কেমন
ভালো আছো?
ভালো আছি, তুমি ভালো আছো? তুমি ভালো আছো?
ভালো আছি।
চলো
এইগুলো মানে মটরশুঁটি গাছ না? মটরশুঁটি আছে আর ফুলকপি আছে। ফুলকপি আছে। দেখো এখানে কত সুন্দর, এই জন্যই এখানে আসি।
সর্ষে ফুল হয়,
সর্ষের ফুল বোধহয় আরো শীতে হয় না?
হ্যাঁ হ্যাঁ, আর একটু পরেই তো এবারই বসাবে।
যে এটা মামার মেয়ে, লজ্জা পাচ্ছে। ওই যে মামি, বড় মামি দূরে দাঁড়িয়ে আছে।
এবার অন্যের হাতে হলে কি বলতো, ফাইলিংটা ভালো করা যায়, নিজের হাতে তো। আর ওইটা হচ্ছে এই দিদির ছেলে। ছেলে ছেলে,
হ্যাঁ, আমার ছেলে, আমার ছেলে আমার বাবা হয়ে গেছে।
গ্রামের মেয়ে দেখবো।
আমরা মামাবাড়ি এসেই বেরিয়ে পড়েছি একটু ঘুরবো বলে। এখানে চারিদিকের পরিবেশ এত সুন্দর, মানে এসব তো আমরা আমাদের ওখানে দেখতে পাই না। ওই জন্য এখানে এসে মানে এগুলো দেখার জন্যই মনটা ছটফট করে, ওই জন্যই এসে আগেই বেরিয়ে পড়েছি। দেখো চারিদিকটা এত সুন্দর, মানে এগুলো আমি ফোনে না ক্যাপচার করলে আমার হবে না।
রাত্রিবেলা লোকরা যায় না।
হ্যাঁ, এটা দিয়ে যায় তো, না আলো থাকে না, কিন্তু এটা দিয়ে যায় সব।
আরে এইটুকু অন্ধকার।
এই পাড়ার লোকগুলো তো সব এই রাস্তাটা দিয়ে যায়, আমাদের বাড়ির পিছন দিয়ে এই রাস্তায় তো একটা রাস্তা। আমার হয়ে যাবে এখানে যদি আমি আসি।
খাওয়া দাওয়া করার পর একটু বিশ্রাম নিয়ে বিকালবেলা বেরিয়ে পড়েছি। দেখো এখানে কত তাড়াতাড়ি সন্ধ্যায় হয়ে যায়, আর সন্ধ্যা হয়ে গেলেও বাইরে বেরোতে বেশ ভালো লাগে। চারিদিকটা কেমন অন্ধকার, অন্ধকারেও সুন্দর লাগছে দেখতে। এই জন্যই বারবার মামার বাড়িতেই আসি, মানে আসার জন্য মনটা চায় বারবার।
দিনের বেলা আমরা এত আনন্দ করেছি, মজা করেছি, খাওয়া দাওয়া এসবের জন্য আর ভিডিও করতেই পারিনি। তো আমরা একটু সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, এখানে সামনে মেলা হয়েছে, মেলায় গেছিলাম। আর এখন একটু টায়ার্ড হয়ে গেছি বলে বসে আছি। এই যে সবাই বসে আছে, বোন, এই পুচকুটা ও যায়নি,
ভালো স্টোরি বলে।
এই যে বোন বসে আছে, এ তো শুয়েই পড়েছে। এ মা।
এই যে ভোরের এই সূর্যোদয়টা দেখব বলেই আমরা ভোরবেলা 5:30টায় উঠে এখানে চলে এসেছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরিয়ে যাব, বাড়িতেও যেতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করো। চলো টাটা।
একটা ভিডিও করব।
ছাগলটা কেমন করে দেখছে দূর থেকে।